সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের কাছে তামিম, ও আমাদের কাছে মেহেরপুর থেকে আসছে না, মেহেরপুর থেকে এসেছে। ও একজন অ্যাথলেট, একজন প্রমিজিং অ্যাথলেট, খেলাধুলা করে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজ থেকে 2 মাস 10 দিন আগে ওর কানে আঘাত লাগার ফলে কানের পর্দাটি ছিদ্র হয়ে যায়। এবং প্রথমে ও ট্রিটমেন্ট গ্রহণ করেছিল। আমরা যে যখন কানের পর্দা ছিদ্র হয়ে যায়, আমরা প্রথমে কনজারভেটিভ ট্রিটমেন্ট দিই, মানে ওষুধ দিয়ে চেষ্টা করি, কানটাকে ড্রাই রাখার কথা বলি, ঠান্ডা লাগাবে না, ভিটামিন সি জাতীয় খাবার খাবে, এই জিনিসগুলো বলি। ওই জিনিসগুলো করেছে, কিন্তু করার পরেও দুর্ভাগ্যজনকভাবে ওর কানের পর্দাটি জোড়া লাগেনি। খুব রিসেন্টলি আমরা একটা গবেষণা করেছি এবং এই গবেষণাপত্রটি একটা আন্তর্জাতিক গবেষণাপত্রে প্রকাশিত করেছি যে কারো যদি আঘাতজনিত কারণে কানের পর্দা ছিদ্র হয়, সে যদি সাথে সাথে আমাদের কাছে আসে, জাস্ট 3 দিনের ভিতর যদি আমাদের কাছে আসে, তাহলে আমরা পিআরএফ শিট নামে একটা পেশেন্টের নিজের রক্ত দিয়ে আমরা একটা পর্দা বানাই, প্ল্যাটিলেট রিচ ফিব্রিন। এই পর্দাটি জাস্ট কানের পর্দার উপর দিয়ে দিই, দিলে 100% ক্ষেত্রে কানের পর্দা জোড়া লেগে যায়। যেহেতু এই সুযোগটি বাংলাদেশের সব জায়গায় নেই এবং আমার জানা মতে এই প্ল্যাটিলেট রিচ ফিব্রিন নিয়ে আমি সারা বাংলাদেশে কাজ করছি এবং দীর্ঘদিন ধরে কাজ করছি, এ ব্যাপারে গবেষণাপত্র আমরা প্রকাশ করেছি এবং আমরা দেখেছি ওখানে 100% পিআরএফ দেওয়ার সাথে সাথে 14 দিনের ভিতর পর্দা একেবারে সুন্দরভাবে জোড়া লেগে যায়। যেহেতু ও এই ট্রিটমেন্টটি অ্যাভেলেবেল ছিল না, ও কনজারভেটিভ ট্রিটমেন্ট নিয়েছে, ওর পর্দা জোড়া লাগেনি। ও এখন আমাদের কাছে আসছে, ও বাংলাদেশ সেনাবাহিনীতে জব করতে চায়, এই জন্য ও আমাদের কাছে এসেছে কান না কেটে অপারেশন করার জন্য। আমরা ওর কানের ভিতরের কন্ডিশনটা একটু দেখি যে পর্দা আঘাত লাগার ফলে কিভাবে ছিদ্র হয়ে গিয়েছে। এই যে এটা হচ্ছে ছিদ্র, এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে ছিদ্র, তার আঘাতজনিত ছিদ্র এটা। এইটা আমরা এন্ডোস্কোপিক্যালি কান না কেটে এই পর্দাটি জোড়া লাগায় দেব, যাতে আমরা পিছন দিক দিয়ে কাটবো না, যেহেতু সে আর্মিতে দাঁড়াবে। এই দিক দিয়ে আমি বেসিক্যালি আমার লাইফে খুব কমই পিছনে কেটে অপারেশন করেছি। আমরা কানের ভিতর থেকে এইখান থেকে পর্দা নিব, একেবারে ভিতর থেকে, এবং এই দাগটাও থাকবে না। এইখান থেকে আমরা পর্দা নিব, পর্দা নিয়ে আমরা তার কানের পর্দাটি জোড়া লাগাই দেব, ফলে সে একেবারে সুস্থ হয়ে যাবে এবং তার আর্মিতে তার যে স্বপ্নটা আছে সেই স্বপ্নটা তার বাস্তবায়িত হবে। ঠিক আছে তামিম, তোমার কোনো ভয়ের কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, ঠিক আছে?